প্রত্যেক দিনের মতো আবার সকালে উঠে পড়েছি, উঠে রান্না আরম্ভ করে দিচ্ছি। উনি যাবেন শপে। তো আজকে পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। ঝোল তো নয়, ঠিক গায়ে গায়ে করব। আর আমের চাটনি করব। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বসানো আছে, একটু পরে ফুটিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে। এদিকে আমি পটল আলুটা ভালো করে ভেজে নেবো। বেরেস্তাটা করে নিচ্ছি, করে নিয়ে আলু আর পটলটা দিয়ে এটাকে নেড়ে নেড়ে নেবো। আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভেজে নেবো। একটু হালকা ভাজা হয়ে গেলে তখন একে একে মশলা দিয়ে দেবো। আর এদিকে আমি আমটাকে ছিলে নিচ্ছি আমের টক মিষ্টি আচার করার জন্য। আর এদিকে একে একে যে ঘরোয়া মশলাগুলো আছে সেগুলো আলু আর পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, নিয়ে এটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, আদা রসুন বাটা, লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যাতে মশলার গন্ধটা না থাকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আর আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি এইভাবে রান্নাটা করে নেবো। সকাল সকাল রান্না তো আমার প্রত্যেক দিনের ডিউটি। পটল আলু মাছের ঝোল খুব ভালো লাগে খেতে। আর আজকে ঝোলটা করব না, গায়ে গায়ে করব। আর এটা হয়ে গেলে আমের চাটনিটা বসিয়ে দেবো আমি। আর একটা কথা, আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ব্লগটা কেমন হচ্ছে। তবে তো আমি একটু ভালো করব, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আর যারা আমার ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো করবেন, ফলো করে আমাকে বলবেন, কমেন্ট করবেন যে কেমন হচ্ছে। তো ভালো হলে ভালো, খারাপ হলে আরও ভালো চেষ্টা করব। আর এ দেখুন আমি আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা তেলে দিয়ে দিয়ে পাঁচ ফোড়নটা হয়ে গিয়ে চিনি দিয়ে তাতে জল দিয়ে ওটাকে একটু শিরা করে নেবো, নিয়ে আমটা দেবো। আর এদিকে আলু পটল আর মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গায়ে গায়ে করে নিয়েছি, কেন ওনার তো শপে নিয়ে যাবেন, ওটা ঝোল রাখা যাবে না। আর এদিকে শিরাটা হয়ে গেছে, আমটা আমি দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে এটা হয়ে যাবে। আর তাতে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এটাও প্রায় হয়ে গেছে। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম একটু শুকনো শুকনো করে নেবো। এই সময় তো আমের টাইম, আমের চাটনি, আমের যে কোনো রেসিপি আমের খুবই ভালো লাগে। আর এদিকে ওনার ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এদিকে ওনার টিফিনে মাছ, আলু, পটল দিয়ে দিচ্ছি, এই চাটনি দিয়ে দিয়েছি। আর ভাতটা দিয়ে টিফিন বক্সটা আমি রেডি করে নেবো, উনি বেরিয়ে যাবেন। আর এদিকে দেখুন নাস্তা একটু করে নিচ্ছি, উনি তো চলে গেছেন। আর এদিকে একটু আলুর পরোটা করে নিচ্ছি।
আলুটা আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম আমি, সব মশলা দিয়ে মাখিয়ে রেডি করে রেখেছিলাম। আলুর পুরটাকে ভরে এটাকে আমি বেলে নেবো, নিয়ে পরোটাটা আমি রেডি করে নেবো, তারপরে নাস্তা করে নেবো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর এখন তো অতিরিক্ত গরম ছিল, তো এখন একটু ঠান্ডা হয়েছে, এখন বৃষ্টি পড়েছে, এখন একটু খুবই আরামে আছি। তো আমি নাস্তা করছি, আপনারাও ভালো থাকবেন, আপনারা নাস্তা করুন আর সবাই সুস্থ থাকুন আর আমার ব্লগটাকে দেখতে থাকুন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।